মারিয়াম, মারিয়াম, আবু এদিক দাও তো, আসবো। ওর ধর টেডি, দেখছো দেখছো কই যাবো কেমনে পরে
এদিন গাথা,
মানে গেছো কে? হ্যাঁ ওইদিকে গেছো কে?
গাথার ভিতরে হাত ঠ্যাং ঢুকে গেছে। পোকা টোকা থাকলে কামড় দিত।
এই যে, এই এদিকে তাকা। হুম
ও হাত ভেঙে মেরে।
হুম আবার আইলাম ঘোরার জন্য। আবু এই যে এদিকে আসো। কোন দিকে যায়? এদিকে আয়, এদিকে, এই যে এদিকে আসো আবু। এই যে দুধ দাও, দুধ দাও। হুম নো আমাকে ধুইছে। হুম কি?
ধরো ধরো, আরে
এই যে টেটি, কি দেখো আবু? এদিকে আসো, ওদিকে কুশুলা। এই যে মারিয়াম, মারিয়াম কি? হুম কি কি দেখাও কি? হ্যাঁ
দেখি
আস্তে আস্তে যাও। ওই যে ছাগল।
দেখো কারেন্টের তার পড়ছে নাকি?
না ডিশের তার। কি উপর দিকে তাকাই কি দে? পাখি, এই যে পাখি, মারিয়াম পাখি দেখতেছে।
গাড়ি আসছে, গাড়ি
আরে ধর,
গাড়ি।
ওই যে কুকুর আসতেছে, কুকুর, কতগুলা কুকুর দেখছো আবু? কতগুলা কুকুর।
পাখি।
কি বাই বাই। পাখি, পাখি তো গেছে গে, উপরে নাই তো পাখি।
ওই আমার ওখানে করতে দিবি।
ওই যে পাখি কতগুলো বসে রইছে, ওই যে কত পাখি উঠতেছে। হ্যাঁ কুকুর দা নাই, কুকুর দা নাই, কামড় দিব।
হ্যাঁ কেমন দেবো?
কুকুরে দাঁড়াইছে, ওর কথা শুনতেছে। উইস ভয় পায় না, উইস উইস, ওই দাও ওই দাও, এই
ওই মারিয়ামের এই জায়গাটা পছন্দ।
দৌড়াদৌড়ি লাফালাফি করে হারে। ও বাবা রে।